সাইজ আর সেটা এক্সটেন্ডের বিভিন্ন ব্র্যান্ডের স্মার্টওয়াচ হেডফোন চার্জার ডাটা কেবল এবং ব্র্যান্ডের মোবাইল অ্যাকসেসরিজ পাশাপাশি স্মার্টওয়াচের বিভিন্ন স্টেপ বেল্ট পাশাপাশি বিভিন্ন গ্লাস এবং বডি ফ্রেম পাশাপাশি বিভিন্ন ধরনের মোবাইল অ্যাকসেসরিজ স্ট্যান্ড ট্রাইপড রিং লাইট এবং প্রজেক্টর গেমিং হেডফোন এছাড়াও বিভিন্ন সাউন্ড স্পিকার ফার্স্ট চার্জার যেটা একশো আট পর্যন্ত ফার্স্ট ডাটা কেবল মাইক্রোফোন ওয়্যারলেস মাইক্রোফোন মোবাইল অ্যাক্সেসরিজ গ্যাজেট মেমোরি কার্ড ড্রাইভ যারা একদম সস্তায় পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে সো আজকে চলে এসেছি বিগেস্ট একটি পাইকারি দোকানে যে দোকান থেকে বারো মিশালি এ টু জেড মোবাইল অ্যাক্সেসোরিজ এক দোকান থেকে এই পাইকারি কিনে ব্যবসা করতে পারবেন চাইলে কুরিয়ারে মালামাল নিতে পারবেন অথবা দোকানে এসেও নিতে পারবেন সো এই ভিডিওতে বিস্তারিতভাবে পাইকারি সকল ধরনের প্রোডাক্টের ইনফরমেশন থাকবে চলুন ভিডিওটি শুরু করছি

কম দেয় এটা অনেক এরকম করলে আপনার এটার স্পিড কমাতে বাড়াতে পারবেন এই সুবিধাটা এটার ভিতরে দেওয়া রয়েছে আচ্ছা এর সবচেয়ে কমন একটা ফ্যান এটা কমন তো এটা কত এরকমই দুইশো দুইশো দশ বিশ দুইশো দুইশো দশ ব্যাটারি তো সবগুলো প্রত্যেকটার সাথে ব্যাটারি দেওয়া আছে যেরকম ব্যাটারি ব্যাটারি এবং চার্জার কেবল দেওয়া আছে ব্যাটারি এবং চার্জার কেবল দেওয়া আছে ওকে ঠিক আছে দুইশো দুইশো দশ তারপরে এর একটা ফ্যান আছে এরকমই হ্যান্ড ফ্যান এটা আবার এরকম দুইভাবে ইউজ করা যায় এইভাবে বসায় রাখা যায় বসে টেবিলে রাখা যায় আবার চাইলে ওইভাবে হাতে নিয়ে ইউজ করা যায় ব্যাটারি এরকম সাথে দেওয়া আছে প্রত্যেকটা কি ভাই সিঙ্গেল ব্যাটারি করে একটা করে জি জি সিঙ্গেল ব্যাটারি এগুলো বাতাসও অনেক ভালো বুঝতে পেরেছি আছে আপনার এই যে এই ফ্যানটা আছে এই ফ্যানটা বাতাস খুবই ভালো লাইট এলইডি লাইটও দেওয়া রয়েছে এই লাইট দাও আছে বাতাসও অনেক ভালো ফ্যানে বুঝতে পেরেছি এই ফ্যানগুলো এক থেকে দেড় ঘন্টা চলে একটা না এই যে এই ফ্যানটা ভাই এল লাইট স ফ্যান এটা লাইট স এটা লাইট আর ফ্যান দুইটা একসাথে জ্বলবে না আলাদা আলাদা সুইচ দেওয়া আছে এখানে একসাথে জ্বালানো একসাথে জ্বালানো যাবে যে লাইট প্লাস এই যে ফ্যানও ঘুরতেছে রেল ফ্যান এটা চলে গেলো অনেক ভালো লাগবে দুই দুই ঘন্টার মতো আপনার ফ্যান ঘুরবে এবং লাইটটা জ্বালানো থাকবে পাঁচ থেকে ছয় ঘন্টা বুঝতে পেরেছি এটার দাম কত করে এটা পাঁচশো টাকা পাঁচশো টাকা করে ফ্যানটা আছে এই ফ্যানের কোয়ালিটি ভালো গাড়িতে প্রাইভেট কারে সব জায়গায় এটা এভাবে আটকে যে কোনো জায়গায় আটকে রাখতে পারবেন প্লাস শক্তিশালী টেবিলে সব জায়গায় আটকে রাখা যাবে যেকোনো জায়গায় বসায় রাখা যায় এটা বুঝতে পেরেছি ফ্যানের বাতাসটা অনেক ভালো 1200 এমএস ব্যাটারি দেওয়া আছে এটার ভিতরে একটা না তিন তিন ঘন্টার মতো চলে বাতাসটাও ঠান্ডা তিন ঘন্টা জি বুঝতে পেরেছি এর প্রাইসটাও

এটা দেড় ঘন্টা দেড় ঘন্টা এটার দাম কত এটা চারশো পঞ্চাশ টাকা বড় ভিতরে আছে এটা মুভিং করে এটা কি মুভিং করবে? জি জি এটা মুভ করে ঘোরা ঘোরা বাতাস দিবে। এর একটু কম কম করা যায় সমস্যা একটু কম বেশি করা যায়। এটা আছে ডাবল ডাবল ব্যাটারি ফ্যান সাথে লাইট আছে এটা। ফ্যান লাইট। ভাই এই যে লাইটও মুভিং করবে। এটা তো বাতাসটা ভালো এটা। ডাবল ব্যাটারি মাল। দুইটা দুইটা ব্যাটার দেখুন সিঙ্গেল লাগানো হ্যাঁ সিঙ্গেল লাগানো আছে সিঙ্গেল এটা ফ্যানটাও অনেক বড় ফ্যানটাও বড় বাতাসও ভালো এটা বাতাস তিন ঘন্টার মতো চলে জয় রুমের হতে পারে অনেক সুন্দর করছে তো এটা ভাই সাড়ে থেকে টাকা থেকে টাকার এর ভিতরেই হয়ে থাকে কমন এটা এটা কত এটা ইচ্ছা মুখ করা যায় ঘোরানো যায় এটা চেঞ্জও যায় রাখা অনেক রকম আশি এরকম কোয়ান্টিটির উপরে ডাবল ব্যাটারি ব্যাটারি বাইশ করে দুইটা ব্যাটারি দেওয়া আছে চৌচল্লিশ

তো চার্জ নিতে পারবেন অনেক সুন্দর কোয়ালিটির আর একটু বড়ের ভিতরে এটার দাম কত করে দিচ্ছেন এখন বর্তমানে ভাই এক হাজার পঞ্চাশ টাকা এবং এটা গরমের সাথে সাথে রেট গুলো বাড়ে রেট গুলো বাড়ে এখন বর্তমানে একটু কম আছে যার জন্য আবার অনেকে গরমের সময় বলতে পারে যে প্রাইসটা এটা দেওয়া ছিল চলে এরকম আছে ইউএসবি দিয়ে যারা গেমিং করে তাদের জন্য এটা মানে সব ধরনের ফ্যানের কালেকশন আছে এটার দাম কত নিচ্ছেন ভাই পঁয়ত্রিশ টাকা পঁয়ত্রিশ টাকা করে পার ওটা টাইপ সি পুটো আছে টাইপ বি পুটো হ্যালো গাইস বিভিন্ন ধরনের অনলাইনে বিক্রি হয় এমন প্রোডাক্ট রয়েছে যেগুলো অনেক বেশি বিক্রি হয় এবং চাহিদা সম্পূর্ণ বিভিন্ন ধরনের প্রোডাক্ট রয়েছে যেগুলোর মান অনেকটা ভালো থাকে যেগুলো অনেক দিন পর্যন্ত লাস্টিং করে এবং পরবর্তীতে সেল করতে গেলেও ভালো একটা দাম পাওয়া যায় অথবা সেলের জন্য বেস্ট হয় অনেক দিন পরেও সেটা বিক্রি করা যায় সো আজকের দোকানে বিভিন্ন ভ্যারাইটিস পণ্য রয়েছে এবং প্রত্যেকটি পণ্যই এক্সক্লুসিভ এবং অনেক হট এবং তারা অনেক সস্তায় সেল করে থাকে সো যদি আপনাদের কোনো প্রোডাক্টের প্রয়োজন হয় তাহলে স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে এছাড়াও ডিসক্রিপশন বক্সে মোর অপশন রয়েছে সেখানে ক্লিক করলে ইমো হোয়াটসঅ্যাপ আপনারা নাম্বার পাবেন লোকেশন দেখতে পারবেন সো যদি কোনো প্রোডাক্টের প্রয়োজন হয় তাহলে সরাসরি তাদের সাথে কন্টাক্ট করবেন ইমো হোয়াটসঅ্যাপ আইডি রয়েছে এছাড়াও বিভিন্ন প্রোডাক্টের দরদাম কোয়ালিটি বিস্তারিত নিয়ে তথ্য দেব এই ভিডিওতে বরাবরের মতো চলুন ভিডিওটি শুরু করছি